আজকে নিয়ে আসলাম তরমুজের পুডিং recipe. তো দেখা যায় বাচ্চারা তরমুজ খেতে চায় না, তো এরকম যদি পুডিং বা জেলো তৈরি করে দেওয়া যায় তবে নিমিষেই তারা শেষ করে ফেলবে। আর এটা দেখতেও এত চমৎকার এবং খেতেও ভীষণ সুস্বাদু। তো তরমুজের এই পুডিংটা আমি যেভাবে তৈরি করলাম, হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। তো মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী কম বেশি দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে আমি দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তো এখন এটা আমি মিশিয়ে নিব। মিশিয়ে এরপরে চুলাটা অন করে দিচ্ছি। তো অনবরত নেড়ে চিনি এবং আগার আগার পাউডারটা গলিয়ে নিব। তো চিনিটা গলে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। তো তরমুজের বাইরের সাইডটা যেহেতু সবুজ থাকে, তো এই জন্য আমি সবুজ ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালারটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটা আমি জাল দিয়ে নিব। একটা বা দুটো বলক আসলেই চুলাটা অফ করে দিব। তো পানিতে বলক চলে এসেছে, তো এখন আমি চুলাটা অফ করে দিলাম। তো এখন একটি গোল প্লেট নিয়ে নিলাম আর এর মধ্যে আমি সামান্য একটু তেল চারদিকে দিয়ে নিব। যদিও তেল না দিলে চলে, এমনিতেই এটা চলে আসে, তারপরও কোনো রিস্ক নিলাম না। এরপর আমি টিস্যু দিয়ে আবার মুছে নিলাম যাতে আবার বেশি তেল তেলে ভাব না থাকে। তো এখন এই চিনির পানিটা ঢেলে দিচ্ছি। আর এই পানিটা আমি এই প্লেটের মাপেই নিয়েছিলাম, যে যতটুকু পানি ধরবে তো ততটুকুই পানি নিয়েছি। তো পুরো পানিটাই প্লেটের মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এখন এটা আমি ঠান্ডা করে নিব। তো রুম টেম্পারেচারে এটা আমি ঠান্ডা হতে দিলাম। আর এদিকে নিয়ে নিলাম এক টুকরো তরমুজ। তো তরমুজটা এখন আমি ছোট ছোট করে কেটে নিব। আর এই তরমুজটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও চেপে চেপে রসটা বের করে নিতে পারেন অথবা হাত দিয়েও করতে পারেন। তো এতে দেখা যায় সময়টাও বেশি লাগে, আবার সবগুলো জুস বের হয় না। তো এই জন্য আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আর ব্লেন্ডারে করতে গেলে কিন্তু কোনো পানি দিতে হবে না, শুধু তরমুজটাই ব্লেন্ড করে নিব। আর এরপরে জুসটা ছেঁকে নিব যাতে ভেতরে কোনো বিচি বা দানা দানা না থাকে।
এর আগে যে গ্লাসটা দিয়ে পানি নিয়েছিলাম, এখন সেই গ্লাসটা দিয়েই এক গ্লাস তরমুজের জুস নিয়ে নিলাম। এরপরে চুলায় আবার একটি হাঁড়ি বসিয়ে এই এক গ্লাস তরমুজের জুসটা আমি দিয়ে দিব। আর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। তো এখানেও চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর তরমুজটা বেশি মিষ্টি হলে চিনির পরিমাণটা কম হবে, তো সেটা বুঝেই চিনিটা দিবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। তো এখন আবারও সব ভালো করে মিশিয়ে নিব। এরপরে চুলাটা অন করে দিব। আর অন করে দিয়ে সেই আগের মতনই একটা বা দুইটা বলক তুলে নিব। আর এটা কিন্তু ঘন করার কোনো দরকার নেই, শুধু একটা বা দুইটা বলক তুলে নিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। আর গরম গরম কিন্তু এটা ঢেলে দিব, নয়তো দেখা যাবে হাঁড়ির মধ্যেই জমে গেছে। তো সবুজ জেলটা এটা দেখতে পাচ্ছেন যে জমে গেছে। তো এখন আমি এটা মাঝখানে কেটে নিব। তো যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন। আমি এরকম একটি ঢাকনা দিয়ে গোল করে এটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন এই মাঝের অংশটা আমি তুলে নিব। আর এই মাঝের অংশটা আপনি এমনিও খেতে পারেন, নানান ধরনের ডিজাইন করে কেটে বাচ্চাদের দিতে পারেন। যেভাবেই দেন এটা খেতে খুবই মজাদার হবে আর ঠান্ডা ঠান্ডা, তো বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো এখন এখানে আমি কিছু তরমুজের বিচি দিয়ে দিচ্ছি, যাতে রিয়েল তরমুজের মতন মনে হয়। তো তরমুজের বিচির পরিবর্তে এখানে কালো কিশমিশটা দিতে পারেন, তাহলে আর ফেল বিচি ফেলার যন্ত্রণা থাকে না, খেতেও সহজ হয়। তো আমার কাছে কালো কিশমিশটা ছিল না, তার জন্য আমি বিচিটা দিয়ে দিলাম। খাওয়ার সময় বিচিটা ফেলে নিতে হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি তরমুজের জুসটা। তো আমি চামচ দিয়ে ধীরে ধীরে তরমুজের জুসটা দিয়ে দিলাম, যাতে আবার একদম বেশি না হয়ে যায়। তো যতটুকু খালি জায়গা তো ওই পরিমাণেই আমি জুসটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও সেই আগের মতন রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিব। তো এই তো ঠান্ডা হয়ে গেল, পুরোটা খুব ভালোভাবে জমে গেছে। এখন আমি অন্য একটি প্লেটে এটা ঢেলে নিব। তার আগে আমি একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি, যাতে চারপাশটা একটু ছুটে আসে এবং উপর করলে পড়ে যায়।
তো চার পাঁচটা ঝাঁকি দিয়ে একটু ছুটিয়ে নিলাম, নিয়ে এখন একটি উপরে একটি প্লেট দিয়ে উল্টে নিব। আর দেখবেন যে কত সহজেই এটা বের হয়ে গেছে। এই তো হয়ে গেল তরমুজের পুডিং বা তরমুজের জেলো। তো এটা আমি এখন একটু কেটে দেখাবো। আর বাকি যে সবুজ অংশটা ছিল সেটা দিয়ে আমি এরকম ছোট করে ফুলের মতন কেটে নিয়েছি। তো আপনাদের দেখানোর জন্য আমি একটি দিয়ে দিলাম। তো এখন ছুরি দিয়ে কেটে এক পিস দেখাচ্ছি যে এই জেলো তরমুজটা কেমন হয়েছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। এই গরমে এরকম এক পিস তরমুজের পুডিং মনে এনে দিবে প্রশান্তি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।